এটা হলো সেই ঐতিহাসিক নির্ঝর ক্যান্টনমেন্ট। হে গাইস, আসসালামু আলাইকুম, Moinul islam channel. কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। গাইস, আজকে আমরা চলে এসেছিলাম নির্ঝর ক্যান্টনমেন্টে। গাইস, যেহেতু জানেন যে নির্ঝর ক্যান্টনমেন্ট সবাই চিনেন, তো গাইস আমরা বেশি কথা না বলে ভিডিওটি শুরু করতে চাই। এসেছিলাম খেলতে, তো এখন ভাবলাম কিছু একটু ভিডিও করা যাক। কী করব কী করব, একটু টাইম পাস করার জন্য একটু ভিডিওটি কর। তো গাইস, দেখতে পাচ্ছেন যে এটা হলো বাংলাদেশ ইন্টারন্যাশনাল ইসলাম কলেজ, যেটা সকলে চিনেন, VISC English medium school and college. যেটি হলো Bangladesh international Islam college, VISC school and college. তার মানে এটা English medium school and college. এর পাশাপাশি ওই সাইডেও আরেকটি আছে। চলুন গাইস, আমরা কথা না বাড়িয়ে ভিডিওটি দেখে আপনাদের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং সকলের কাছে এটি শেয়ার করে দেওয়ার জন্য আপনাদের আন্তরিকভাবে ধন্যবাদ জানাই যে অনেক সময় আমার ভিডিও আপনারা দেখেন, ফেসবুককে অনেক সময় ভিডিও ছাড়ি না, ঠিক ইউটিউবে আমাকে অনেকে চিনতে পারেন, নাও চিনতে পারেন। তো গাইস চলুন, এ দেখুন এটা সুন্দর করে কি সুন্দর করে এটাকে সাজাইছে। এটা কিন্তু নতুনভাবে মডিফাই করছে, নতুন গাছ গাছালি এগুলো নতুন করে করছে। গাইস, এটি হলো আপনার নিজের cantonment public school and college. এটা হলো যে আবার বাংলা মিডিয়াম আর কি, বাংলা মিডিয়াম স্কুল অ্যান্ড কলেজ। তো গাইস, ভিডিওটি বেশি করতে পারবো না, আমি একটু অল্প মিনিটের জন্যই আপনাদের ভিডিওটি দেখালাম। তো গাইস, নেক্সট টাইম মনে করে একটি ব্লগ করবো আলহামদুলিল্লাহ। আমার নতুন চ্যানেল, আমার চ্যানেলে 43 সাবস্ক্রাইবার আলহামদুলিল্লাহ। গতকাল একটি ভিডিও ছেড়েছিলাম, তো সেই ক্যাপকাট দিয়ে যে ভিডিওটি করেছি এডিট করে, সে ভিডিওতে আমার 1/4K views হয়েছে এবং 10 লাইক উঠেছে আলহামদুলিল্লাহ, আমি খুব খুশি। গাইস, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন এবং একটি লাইক করে দিবেন। তো সকলের কাছে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমার ভিডিও শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।